ও বাবা কি করছো?
কেন কি হয়েছে?
একশো টাকা দাও তো।
হ্যাঁ ভাত পায় না চাচু দেয়, কোনো টাকা নেই, বেরো। দিনে তিন বেলা থালা বড় গিয়েছিস, আবার টাকা চাস?
এ টাকা আমি এমনি এমনি চাইছি না, তোমার বৌমা আজ একটু মাছ খেতে চেয়েছে, ওই জন্যই চাইছি।
সরে বাচ্চা, মিথ্যে কথা বলার জায়গা পাস না। আজ তোদের কাল রাত্রি, তোদের দেখা করে কথা বলা সব বন্ধ। আর বৌমা তোর কাছে মাছ খেতে চেয়েছে?
হ্যাঁ বালের কালরাত্রি, বিয়ে করার পর আমার পুরো জীবনটাই কালরাত্রি হয়ে গেছে।
কি বললি বাঞ্চোত, তোর এত বড় সাহস? বেরো আমার সামনে থেকে।
ঠিক আছে, আগে একশো টাকা দাও, তারপর বেরিয়ে যাচ্ছি।
এই নে ধর, নে এবার বেরো এখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চার বোতল বাংলা, পাঁচ প্যাকেট জলজিরা, দুই বোতল লিমকা আর দশ টাকার ঝিঙ্কু চানাচুর।
পল্টুদা একটু পেয়ারা মাখা নিলে কেমন হয়? মালের সাথে কচকচ করে খাবো। এ বোকাচোদা, বাড়ি গিয়ে আবার বাড়া কচকচ করে খা গিয়ে।
নে, তোর আবার কি হলো? ওইভাবে বলছিস কেন?
ধুর বাড়া, ভেবেছিলাম একটু ইংলিশ মাল খাবো, তা না আবার সে বালের বাংলা খেতে হবে। কে যে বাড়া, হুম, কিসের প্ল্যানিং হচ্ছে?
আর বলিস না, এই ছোট করে একটা পার্টির প্ল্যান করছিলাম।
নে বাড়া, হঠাৎ আবার পার্টি করছিস কেন?
আরে তুই তো বিয়ে করে নিলি, তা ব্যাচেলার পার্টিটা কে দেবে?
বাচালার পার্টি বাড়া, সেটা আবার কি?
ও তুই বুঝবি না, বিয়ের আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয়।
ও বাড়া, মাল খাওয়া পার্টি, আগে বলবি তো। হ্যাঁ বল বাড়া, মেনুতে কি কি হচ্ছে?
ওই তো মাল, লিমকা, জলজিরা আর ঝিঙ্কু চানাচুর। আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে।
বাহ বাহ গুড গুড।
ওই টোটাল সব মিলিয়ে খরচ হচ্ছে দেড় হাজার টাকা মতো। দে টাকা দে।
কি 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 বললি? টাকা দে মানে?
হ্যাঁ তুই তো দিবি, তোরই তো বিয়ে।
এবার আমি দেড় হাজার টাকা কোথায় পাবো?
আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি।
এবার আমার কাছে অত টাকা নেই, একশো টাকা আছে। ফুটো, আমাদের কিন্তু খাওয়াতে হবে, আমরা জানি না। এ বাড়া, জীবনে গিলিস নি খানকে ছেলে। বাড়া, শুধু আমার গাড় মেরে খাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, যা তুই হাজার টাকা দে, বাকি যা লাগবে আমরা দেবো।
হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। গুড মর্নিং। বারোচোদা বন্ধুগুলো শুধু গাড় মেরে খেতে জানে। এ লেওড়া, এখন হাজার টাকা কোথায় পাই? না বাড়া, একটু বাড়ি গিয়ে বাবার কাছে চেয়ে দেখি দেয় কিনা। ওমা বল, বাবা কোথায় গো? বাবা বাজারে গেছে। কেন, কি হয়েছে? না না কিছু না। লেওড়া এবার কি করি? হাজার টাকা কোথায় পাই এবার? বাড়া, টাকা না দিলে তো আমার মান সম্মান থাকবে না। কি করা যায় কি করা যায়?
এ বাড়া, এটা বাবা সাইকেল না? <laughs> এই তো বাড়া পেয়েছি।
有人。